তো আমরা যেই স্টেটে আছি ওইখানে ১২০০০টা লেক আছে। এই লেকটা আমাদের বাড়ির পাশেই একদম।
এইখানে শুধু লেকই লেক, এখানে ১২০০০ লেক আছে। এটা আমাদের বাড়ির পাশে, বেশি দূরে না।
কিছুদিন ধরে বৃষ্টি ছিল, মেঘলা ছিল, তাই জন্য মানুষ সেরকম বেরোচ্ছিল না, বাড়িতে ছিল। আজ হঠাৎ করে দেখি কি রোদ বেরিয়ে গেছে, তো প্ল্যানটা হঠাৎ করেই হয়ে গেছিলো। মাথায় ছিল কিন্তু আজ প্ল্যান করবো সেটা না। সকালবেলায় ব্রেকফাস্ট করছিলাম, তখনই বললাম চিকলু যাবে, তো বললো চলো যাওয়া যাক। আর এখানে দেখো সবার কাছে প্রায় এক একটা কুকুর আছে। আর এইখানে ফিশিংও করে অনেকে এসে, অনেক মানে জোগাড় যন্ত্র নিয়ে আসে একদম। আমি পরে দেখাবো আবার ভিডিওতে।
সালা কি স্পিড দেখেছো?
ও আগুন লেগেছে।
ও।
তো স্পট একটা পেয়ে গেছি, অন্য ভিডিওতে দেখাচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।